জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জিরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জেরিও না তোমার অব্দে হাজি শরীয় তুমি হলে তি তুমি ভেঙে ফেলো সব প্রাচীর ছিঁড়ে ফেলো জিনারের অব্দে হাজি শরীয় তুমি হলে তি তুমি ভেঙ্গে ফেলো প্রাচীর ছিড়ে ফেলো জিনজির ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ফিরিও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করে জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাড করুনি তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আঁধার ফুটবে তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আঁধার ফুটবে দূর কারো ভয় ফোটা আশার গোলাপ ভেরু হাতে ছিড়িও না কারো ভয় ফোটা এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেঙেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না